এটা সাইয়েদনা উসমানের সুন্নাত বিশ্বনবী বললেন ইদা নুদিয়া লিস সালাহ মিয়াউমিল জুমাতি ফাসাউ ইলা যিকরিল্লাহ জুমার দিনে আযান যখন দেয়া হয় ফাসাউ ইলা যিকরিল্লাহ আল্লাহর শরণের দিকে ধাবিত হও দেরি করো না দেরি করা যাবে না আযান হইলে কোনো কাজ রাখবেন না কোনো ব্যস্ততা থাকবে না কাজ একটাই জুমার নামাজ চিল্লায় বলেন কাজ একটাই সেটা কি জুমার নামাজ আল্লাহ বললেন ফাসাউ ফাসাউ এর শব্দিক অর্থ হচ্ছে দৌড়াও আসলে কি

ফামা আদরাক তুম ফাসল নু ওয়ামা ফাতাকুম্ যখন নামাজ শুরু হয়ে যায় দৌড়ে দৌড়ে যাবে না তম শুন হেটে হেটে যাও আর ইকুম বিশাকিনা ধীরে ধীরে যাও ফামা আদরাক তুম ফাসল্লু ইমাম সাহেবের সাথে যে যত ডাকত পাবা পরোবা ওয়ামা ফাতাকুম ফাতিম্মু যেটা ছুটে যায় নিজে নিজে বড় কবুল করে নেবে কে বাহ কিন্তু দৌড়ে যায় নামাজ ধরা যাবে খবর দা ধীরুস্থির ভাবে যাবে হাঁটার মধ্যে একটা গুরুত্ব দিয়ে তাড়াতাড়ি ধরতে চাবেন কিন্তু দৌড়ায় যাওয়া যাবে নিষেধ করেছেন অনেক মুসল্লিরা এটা করে ধরেন মাগরিবের নামাজ অজুখানাতে মুসল্লিরা উজু করতেছে ইমাম সাহেব নামাজ শুরু করেছেন মুসল্লি মনে করতেছে অজু হয়েছে আমার অর্ধেক এখন যদি তাড়াতাড়ি অজু না পিরে দৌড় না দেয় পাওয়া যাবে রাকাব পাওয়ার জন্য দিছে দৌড় মসজিদে হচ্ছে টাইলসের মসজিদ পিসা মুসল্লি একদিকে লুঙ্গি আর একদিকে আছে না নাই আমার কাছে খবর আছে এরকম পা ভাঙছে অনেকের রাকাত ধরার জন্য মুসল্লি তারা হুরো করে দিছে দোর মুসল্লি একদিকে লুঙ্গি ঠ্যাং ভাঙ্গা শেষ এখন ল্যাংড়া বিশ্বনবীর কথা মানে না এটারে ল্যাংড়া বানাইছে কে আল্লাহ এজন্য বিশ্বনবী বললেন খবরদার দৌড়ে যাবে না একমত হয়ে গেলে ধীরস্থিরভাবে যাও কেননা দৌড়ে দৌড়ে আপনি কার দরবারে যাবেন উনি তো সব রাজার বড় রাজা মহারাজা মহারাজার দরবারে তারা হুড়ো করা যায় নাকি ফিট হয়ে কাপড় চোপড় পরে আতর তাতর মেখে ধীরস্থির ভাবে যাবেন দৌড়ে গেলে আপনার হার্ট বেড়ে যাবে আপনার ব্রেস ইন ব্রেস আউট শ্বাস প্রশ্বাস বেড়ে যাবে তো হাঁপানির চোটে তো আপনি হাঁপাতে থাকবেন আপনি তাহিয়া পড়বেন কখন তাজবি পড়বেন কখন আল্লাহর প্রশংসা করবেন কখন চিল্লা এখন ঠিক কিনা এই জন্য আল্লাহ বললেন ফাসাউ ইলা যিকরিল্লাহ জুমার নামাজ যান যখন হয়ে যায় তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও জিকির আল্লাহ আল্লাহর শরণ জিকির মানে কি স্মরণ কিন্তু এই জিকির দ্বারা এই আয়াতে উদ্দেশ্য হচ্ছে আল তাইন জুমার দুই খুৎবা জুমার জিকিরের অনেক অর্থ আছে জিকির মানে সালাত জিকির মানে কোরআন জিকির মানে ওয়াজ জিকির মানে সংবাদ আবার জিকির মানে জুমার দুই খুব বাহ আবার আল্লাহ এটাও জিকির সোবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর এই তিন চেয়ে শ্রেষ্ঠ কোন জিকির আছে কথা কন বিশ্ব প্রত্যেক ফরজ নামাজের পরে সোমান সবাই পড়তে আসেন লাফালাফি করবেন না তো ঘাড় বাঘা করবেন না তো হুই হুই করে চিলাফলা করা যাবে জিকিরের মধ্যে সৌন্দর্য আছে না নাই আল্লাহ নিজেও সুন্দর আল্লাহর কাছে যেটা আমরা পেশ করবো সবটাই সুন্দরভাবে পেশ করতে হয় চিল্লা তার মানে জিকিরের অনেক অর্থ জিকিরের এক অর্থ হলো কোরআন জিকিরের অর্থ কি আপনি যখন কুরআন পড়েন তখন জিকির করেন কার কথা বলেন আবার আপনি যখন নামাজ করেন জিকির করেন কার আবার আপনি যখন ইলাহা ইল্লাল্লাহ এটা পড়েন জিকির করেন কার জিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মতি জিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মতি কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি কালমা শাহাদতে আছে আল্লাহর জ্যোতি পড়েন সুবহানাল্লাহ